বন্ধুরা, CHHOU JHUMUR ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই তোমরা আরেকটা নতুন ব্লগে। তো আজকে আমাদের প্রোগ্রাম ছিল না, তো পাশের গ্রামে বটে। তো হঠাৎ করে আজকে সকালে বলতে এসেছিলো, ওই করে হঠাৎ করে আমাদের অনুষ্ঠানটা মানে করছে প্রোগ্রামটা আজকে। আজকে সামনেই বনকুচের সামনেই বটে আসরটা, তোমার ইয়া বটে বন্ডির মোড়ে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ বুনে থাকা। আর ইয়া আজকে রাতে ঘল্টু মাহাতো সঙ্গে নাচ আছে তোমার কাকু। তো সবাইকে দেখাবার চেষ্টা করবো, তোমরা ব্লগটা তো কন্টিনিউ বুনে থাকবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি নতুন হয়ে থাকো। আর যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দু পাটির নাচ শেষ, এই যে এখন মাইক গুটাগুটি হচ্ছে। আর যে ওদের দিকেও ওদের হয়ে গেছে শেষ। গরাদা এইদিকে টুকু অনেকদিন পর দেখা, দর্শক গুলাকে কিছু বলো।
ও তো গাড়ি পেছনটা আছে
না না এ না না, কেমন আছো বলো, কেমন আছো বলো?
ও মানে বলে হাপে সালি। হ্যাঁ না না এই যে দেখছে ডিউটি লাগিয়ে গেছে।
দর্শক গুলাকে বলিয়ে দাও কেমন আছো কেমন নাই, ইয়া গুলাকে দর্শক গুলাকে।
হ্যাঁ দর্শক গুলা কইছে দেখা পাচ্ছে, দেখা পাচ্ছে
হ্যাঁ দেখা পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ
নাই। হে
ডিউটি লাগিয়ে গেছে, এখন একটু ব্যস্ত আছে।
ডিউটি লাগিয়ে গেছে।
আর এদিকে ভজন দা, এ ভজন দা,
এটা বটে হয়ে লাগ, তারপরে জুতি আই বলবো। আমরা দেখা এখন খতম হয়ে গেছে, এখন পানটুকু হয়েছি, শেষ হয় নাই এখনো।
আচ্ছা হুম হুম এদিকে নানা আছে আমাদের, এখানে হরে নানা আছে, নাচ শেষ, ঘর জ্বলিয়ে যাবে এখন। বাদল দা আছে এখানে, বাদল এ বা ইয়া ভরত, বাদল বলছে, ভরত বাউরি। এখানে আমাদের নাইজেরিয়ান একটা আছে আমাদের পার্টি, নাইজেরিয়ান সঞ্জয় গব্বর। হুম অমৃত অমৃত, আমাদের হনু, হনু না বান্দরে রে।
একদম কিছু বলবি না।
সে সবাই গুটা গুটি হয়ে গেছে, এদের আগেই আসর ছিল। এখানে বৃহস্পতি আছে, কিছু বলি না বলা।
চলো মশলা দিয়ে দিকে।
তো হঠাৎ করে হয়েছে প্রোগ্রামটা, হঠাৎ করে। আর কিন্তু নটু নটুদা
হ্যাঁ,
কেমন আছি বল?
ভালো, একদম দারুণ।
হ্যাঁ আচ্ছা, ভালো লাগলে ভালো। তো দর্শক গুলাকে কিছু বলে দে।
আর কি বলবো, লাইক কমেন্ট শেয়ার সবাই করবে।
হুম
নাচ ছিল বন্ডি মোড়ে, ওস্তাদ ঘল্টু মাহাতো, ওস্তাদ সুফল মাহাতোর নাচ ভালো হলো।
হুম আচ্ছা হুম
ঠিক আছে।
এদিকে নর্তকী নাচ করে।
হ্যাঁ, নাচ পেরিয়ে ভালো হইলো নাকি?
হ্যাঁ
সকালে হইলিও যাক, বেলাটা উঠে নাই হলো,
উঠিয়েছে বেলা, বহুত বেলা উঠিয়েছে।
কম উঠেছে। হ্যাঁ, এরকমই বটে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকুন, এটাই আশা করি।
আচ্ছা,
আজকে আমাদেরকে বিবেক মদের মাংস খাওয়াবে ইয়ার ঘরে।
এটা বলিনি, ওটা কাটবি আর বলে না, ওটা এরকম না।
পবিত্র আছে গাড়ি নিয়ে। তো ব্লগটা কিছু বলে দাও দর্শক গিলাকে।
দাদা, আমি বলতে চাই যে এই যে ইউটিউব চ্যানেলটা, এটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমাদের কিছু একটা মানে উপার্জন হয়, যেমন ওটাই বলা হচ্ছে, যাতে সবাই যেমন ভালো হয়, তোমরাও দেখতে পাবেন, আমরাও দেখতে পাবো।
হুম
আমরা খাটবো, পরিশ্রম করবো, যাতে তোমরা দেখতে পাও, ওই জন্যে সাবস্ক্রাইব করুন।
হুম তো লাইক লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর নতুন নতুন ব্লগ দেখার জন্য। আমাদের এই মাত্র নাচ সিরিয়াল হয়েছে, এখন মোড়া বাঁধাবাঁধি চলছে। এখানে ওস্তাদ সুফল চন্দ্র মাহাতো আছে। এদিকে একটু হাই করে দাও। এখানে আছে দুটো ওস্তাদ ছোট ছোট, অত ঘুষিও না, কি আন যাবে, ঘর যাবে এখন।
ঠিক আমরা এখন ঘর।
টাটা করে দাও দর্শক গুলাকে। ঘুম ভাঙলো টেম্পার মাস্টার। এ না না টুকু বলে দাও কিছু দর্শক গিলাকে, দর্শক গিলাকে।
বলুন, বলো কি বলবো বলো, আপনারা ভালো আছেন না? এই যে মাত্র আমাদের ছৌ নাচ শেষ হলো, এখন আমরা বর্তমানে গুটাগুটি করছি, এখন বাড়ি যাব, আবার নাস্তা বাস্তা করে যে যার বিশ্রাম করবো, আবার বিকালে গাড়ি ছাড়ব।
হ্যাঁ পুরা ভালো। তুমি কেমন আছো এটা বলো। আচ্ছা হুম আচ্ছা, অবনীদা আছে, গুটিয়া গুটি করছে। অবনীদা, অবনীদা
হ্যাঁ দাদা, এই যে এখন মেজারমেন্টে
ডিউটি ডিউটি অন ডিউটি চলছে এখন, অন ডিউটি,
সকল কিছু গুটিয়ে তো হবে, রাতে কোথায় খুঁজবো?
অন ডিউটি।
লে লে।